এই everyone, welcome back to my channel. আর সকাল থেকে ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ভ্লগটা। আজ হচ্ছে রবিবার, তো আমার আপাতত এখন ছুটি আছে দুদিন। দুদিন বলতে তোমার ওই ব্যাক টু ব্যাক কলেজ থাকেই তো, তারপরে তোমার এখন আছে মানে ওই টিচিং যে ইয়েটা চলছিল সেটাও শেষ হলো কালকে শনিবার দিনকে। তো এখন রবিবারটা ছুটি আছে, ছুটি তো থাকে, আর সোমবারও ছুটি আছে। আপাতত কলেজ যাব না, মঙ্গলবার থেকে আবার একই রকম রুটিনে ফেরা। তো আজকের দিনটা বাড়িতে চলো, অনেকদিন মানে পর হয়তো এরকম ভ্লগ চলছে। হয় বলো তো, অনেক সময় না আমি রেগুলার ভ্লগ করি না, সত্যি বলছি করতে পারি না। কিন্তু অনেক সময় মানে আমি রেগুলার যদি ভিডিও দিই না, তো সেটা আজকালকার না, হয়তো দেখো অনেক ভিডিও দেখতে পাবে তোমরা এক মাস আগে করা ছিল সেটা আপলোড করেছি, বা অনেক দিন পুরনো একটা ভিডিও ছিল আমার গ্যালারিতে সেটা আপলোড করেছি, হয়তো বা আবার দিলাম কালকের একটা ভিডিও দিলাম, এরকম করে মিলিয়ে মিশিয়ে চলতে থাকে। চলো এখন হচ্ছে পোলাও, তবে এখনকার জন্য মানে বানিয়ে রেখে দিচ্ছি যাতে ঝরঝরে হয়। তো পোলাও হচ্ছে, আর দুপুরের জন্য হবে চিকেন কষা। চলো একটু দেখাই তোমাদের। আজ বানাচ্ছি, অন্য সময় তো ফ্রাইড রাইস হয়ই, তো ভাবলাম আজকে বানাই বাসন্তী পোলাও। আগে বাসন্তী পোলাও বানাতে গেলে বাসন্তী রং ছাড়া হতো না, বলতো ঘুঁটের জাল ছাড়া হয় না, কিন্তু এখন বাসন্তী রং ছাড়াও হয় আর ঘুঁটের জাল ছাড়াও হয়, খেতে একই রকম বেশ ভালো হয়। তো হলো, তার সাথে হচ্ছে এই কষা কষা সরি কষা কষা চিকেন। চিকেনটা খালি মায়ের আর আমার, কারণ মানে চিকেনটা হচ্ছে আমার আর মায়ের। আর আজ আমাদের কাছে কে আছে একবার দেখাই। বাবা রে, অনেকদিন পর তোকে দেখলাম। হ্যাঁ, সে হাই হাই বলে তো, হাই এইদিকে এদিকে হাই।
হাই।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, ও গুড নিউজ নিয়ে এসেছে। কি গুড নিউজ রে, কি হয়েছিস তুই?
ফার্স্ট হয়েছি, ফার্স্ট হয়েছি।
এইদিকে ঘুরে ঘুরে বলতে হবে। ক্লাসে ফার্স্ট হয়েছে, তার জন্য কি চাই কালকে?
পাস্তা।
ছোটখাটো ডিমান্ড, ছোটখাটো ডিমান্ড।
হ্যাঁ,
না না ঠিক আছে, ফার্স্ট হয়েছে, পরের বারও ফার্স্ট, তারপরের বারও ফার্স্ট হতে হবে কিন্তু। হ্যাঁ,
প্রতিবার ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
উল্টে যাবি।
উল্টি না মুরগি আনা।
প্লিজ ইগনোর, আমার এই মাথার এইটা ইগনোর করবে। যাই হোক, এখন কি চলছে? এখন চলছে ড্রয়িং, আর আমরা একটু বকবক করছি এখন। সাথে সাথে আমি আমার নিজের প্র্যাকটিক্যামের কাজ করছি, ও নিজে ড্রয়িং করছে। এখন আমাদের এই চলবে কিছুক্ষণ। Hi hi, subscribe, like and share.
Hi, subscribe, like, share.
Video তো দেখো রে।
<laughs>